একজোটে নৃত্যচর্চার উদ্যোগে বিশ্ব নৃত্য দিবস উদযাপন করা হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। উনত্রিশে এপ্রিল সোমবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty. এছাড়াও পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর সাথে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক অনিতা সিনহা সহ অন্যান্যরা। উল্লেখ্য, বিশ্ব নৃত্য দিবসকে কেন্দ্র করে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে গোটা উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন নৃত্যশিল্পীরা তাদের বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করে, যেখানে প্রায় তিনশো জনেরও অধিক নৃত্যশিল্পীরা তাদের অনুষ্ঠান পরিবেশন করে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty বললেন,
ত্রিশ বছর চাকরি হয়ে গেছে, বিভিন্ন সাব ডিভিশনে চাকরি করেছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে চাকরি করেছি, কিন্তু এই ধরনের সুন্দর প্রোগ্রাম যেখানে যেটা দেখলাম এখানে দুই তিন বছরের বাচ্চা থেকে বয়স্ক শিল্পীরা পর্যন্ত ছিল। আগে অনেক প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলিতে যারা বিভিন্ন স্কুলগুলিতে ছাত্রছাত্রী হিসেবে থাকে তারাই প্রোগ্রাম করত। আজকে এখানে দেখলাম যে নৃত্যগুরু যারা, ওনাদের স্কিল, ওনাদের যে কি ধরনের নৃত্য স্কিল সেটা আজকে আমরা দেখলাম। আমি এক কথা আবারও বলছি, আমি অভিভূত। আমরা বলি শান্তির শহর, সংস্কৃতির শহর ধর্মনগর। আমার আজকে এখানে এসে মনে হয়েছে যেটা শুধু ধর্মনগরে সম্ভব, অন্য কোথাও এই ধরনের প্রোগ্রাম সম্ভব না। আমাকে কিছু বক্তব্য রাখতে বলা হয়েছে। আসলে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বক্তব্য তেমন কোনো জায়গা নেই, সবাই উদ্গ্রীব হয়ে আছে অনুষ্ঠান দেখার জন্য। তথাপি যেহেতু আমি এই ডিস্ট্রিক্টের এসপি, আমি দু একটা কথা বলছি, যেগুলি যদি আপনারা শোনেন এই অনুষ্ঠানে যে ধরনের আনন্দ পাবেন বাসায় গিয়ে অথবা আপনাদের দৈনন্দিন জীবনে নিরানন্দের শিকার আপনারা হবেন না।